Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া, আজ তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিওর সাথে। সোহম আর অন্তরার বিয়ের ভিডিওগুলোতে তোমরা সকলে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। অ্যাকচুয়ালি ওরা আয়ারল্যান্ড চলে যাওয়ার আগে আমাদের এই ছোট্ট গ্রামে ঘুরতে এসেছিল, তাই সকালবেলা থেকে ব্লগ করার কোনো রকম পরিকল্পনা না থাকলেও বেলার দিকে ঘুরতে আসার কিছুটা ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম, যাতে সেই দিনটাও আমাদের কাছে মেমোরেবল হয়ে থাকে। আর এই দেখো, আমরা সকলে মিলে চলে এসেছি নদীর ঘাটে। আর এই জায়গাটা দেখে আমার একটাই কবিতা মনে আসছে, নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে, নাইতে যখন যাই দেখি সে জলের ঢেউয়ে নাচে। আজ কিন্তু সোহম অন্তরা ছাড়াও আরো অনেকেই রয়েছে আমাদের সাথে। যেমন এই যে পুচকে কিউট বাচ্চাটাকে তোমরা দেখতে পাচ্ছ, ওর সাহস দেখলে তোমরা তো অবাকই হয়ে যাবে। সবার আগে ওই গিয়ে বসলো নৌকাতে। আর এই যে দেখো কি সুন্দর পোজ দিয়ে ফটো তুলছে। আর এত সুন্দর কিউট মডেল পেলে ফটো তোলার জন্য আমরা তো সব সময় রেডি। পুচকিটার দেখা দেখি অন্তরারও একটু সাহস হলো, তাই ও উঠে পড়লো নৌকাতে। ভীষণ মিষ্টি লাগছিল ওকে সেদিন দেখতে। ইসিলিয়ে এক ফটো তো বানতা হে বস। প্রথমে ওর কিছু সিঙ্গেল ছবি তোলা হচ্ছিল, তারপর আমার কর্তামশাই বললো যে সোহম তুমিও চলে যাও, দুজনের একটু পোস্ট ওয়েডিং শুট করে দিই। ব্যাস আমরা বলাতে সোহমও উঠে গেল নৌকাতে। আর দেখো কি সুন্দর লাগছে ওদের দুজনকে দেখতে, কিসে কি নজর না লাগ যায়। জানো তো আমরা প্রি ওয়েডিং শুট করেছিলাম নৌকার উপরে, তবে এখানে নয়, অন্য একটা জায়গায় নৌকো ভাড়া নিয়ে আমরা শুট করেছিলাম। তবে এখন মনে হচ্ছে কাছাকাছি এত সুন্দর একটা জায়গা থাকতে কেন যে আমরা দূরে গেছি। সত্যি এই জায়গাটায় আমি যতবার আসি ততবারই যেন আরো বেশি বেশি করে ভালো লাগে। আমি কর্তামশাইকে মাঝে মাঝেই বলি যে বিকালবেলা ওখান থেকে একটু ঘুরে আসি, কিন্তু কর্তামশাই কখনোই আমাকে একা একা ওখানে নিয়ে যেতে চায় না। তাই অগত্যা বাড়িতে যখন কেউ আসে তাদের সাথেই যাওয়া হয়। নৌকা ভ্রমণ তো কমপ্লিট, এবার আমাদের বাড়ি ফেরার পালা। তবে যাওয়ার পথে দাঁড়িয়ে পড়লাম এই সর্ষে ক্ষেতটার কাছে। শরৎকালে কাশফুল আর শীতকালে সর্ষের ফুল, এই দুটো জিনিস এই জায়গাটার মাধুর্য যেন আরো বাড়িয়ে তোলে। তুঝে দেখা তো ये जाना সনম, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम।
যাই হোক, আমরা গাড়িতে উঠে পড়েছি। এবার আমাদের বাড়ি ফেরার পালা, কারণ লাঞ্চের টাইম হয়ে গেছে। তবে চারপাশের পরিবেশটা এতটাই সুন্দর লাগছিল যে গাড়িতে ওঠার পরেও আমি কিছুটা ক্লিপ নিয়ে রেখেছি। আমাদের এই গ্রামে টোটাল তিনটি ইটভাটা আছে, যার মধ্যে এটি হলো একটি। কখনো সুযোগ হলে তোমাদের আরো ভালোভাবে এই জায়গাটা ঘুরিয়ে দেখাবো। সামনের রাস্তাটা একটু খারাপ থাকায় আমার ক্যামেরাটা ব্যালেন্স করতে একটু প্রবলেম হচ্ছিল, তাই জন্য ভিডিওটাও একটু কেঁপে গেছে। বাট I think এই রিয়েল এফেক্টে ভিডিওটা মন্দ লাগছে না। কথা বলতে বলতে দেখা মিলল আরো একটি সর্ষে ক্ষেতের। কি সুন্দরই না লাগছে দেখতে। এখন যখন বসে ভয়েস ওভার দিচ্ছি, ইচ্ছে করছে সাজুগুজু করে ওখানে গিয়ে একটু ফটোশুট করে আসি। যাই হোক, তা তো আর হবে না। তো বিকালবেলার দিকে ওদেরকে নিয়ে কর্তামশাই আবার একটু বেরিয়েছিল, আর এই ক্লিপগুলো ঠিক তখনকার তোলা। তখন সন্ধে হব হব ভাব, কি সুন্দর লাগছে আকাশটা দেখতে, তাই না? যাই হোক, এই এত সুন্দর পরিবেশের মাঝেই আজকের ব্লগটা শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো সুন্দর ভিডিওর সাথে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়জনদের সঙ্গে বেঁচো। টাটা।